হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Santa's World পেজে সবাইকে স্বাগতম। সেদিন আমরা গিয়েছিলাম বিক্রমপুরে জায়ানের ভাইয়ের বিয়ের দাওয়াত খেতে। একেবারে গ্রামীণ পরিবেশে একটা স্পেশাল বিয়ের দাওয়াত ছিল এটা। শহরের কোলাহল ছেড়ে সবুজের ভিতরে খোলা আকাশ আর গ্রামের চিরচেনা শান্ত একটা দিন কাটাতে গিয়েছিলাম সেদিন বিক্রমপুরে। গ্রামের রাস্তাগুলো দিয়ে যেতে দুই পাশে সবুজ আর সবুজ, যা দেখে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। সকাল থেকেই বাড়িতে ছিল ব্যস্ততা। আপুরাও ঢাকা থেকে এসেছিল সেদিন। ঘরটাও ভরা ভরা ছিল। কে কখন যাবে, কি পরবে, কার সাথে কার দেখা হবে, সব মিলিয়ে যেন এক উৎসব উৎসব ভাব। আর কথা বলতে বলতে আমরাও বিয়ে বাড়িতে চলে এসেছি। বিক্রমপুরের বিয়ের দাওয়াত মানেই আলাদা একটা অনুভূতি। দাওয়াতে আসার সাথে সাথে মনে একটা আলাদা আনন্দ কাজ করছিল। আর বিক্রমপুরের বিয়েতে খাবার একটা বড় আকর্ষণ, সব কিছুতেই আলাদা এক স্বাদ। বাবুর্চির হাতে রান্না বলে কথা। প্রথম ভাগেই দিয়েছিল চিংড়ি ফ্রাই আর চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরে জুসি, একদম পারফেক্ট ফ্রাই, যেটা দিয়ে পোলাওটা খেতে বেশ মজা লাগছিল। আর ফ্রাইটা খেতে খেতেই দিয়ে দিল চিকেন রোস্ট। আর এই আইটেম দুটো পুরো প্লেটের যেন একটা আলাদা আকর্ষণ। বরপক্ষ বলে কথা, স্পেশাল তো হতেই হবে। আর এই সালাডটাও একটু আলাদাভাবেই বানানো হয়েছিল, যেটা পোলাওটাতে একটা আলাদা স্বাদ যোগ করছিল। আর জায়ান সবার খাবার খাওয়া দেখে একটু একটু নিজেও খাওয়ার চেষ্টা করছিল। আর এই চিংড়ি ফ্রাইটা ছিল সারপ্রাইজ, একদম ফ্রেশ চিংড়ি ফ্রাইটা হালকা আর ক্রিস্পি। আর রোস্টটার কথা কি বলবো, একদম পারফেক্টভাবে রান্না করা। মাংসটাও নরম, মশলাটাও ভেতর পর্যন্ত ঢুকেছে। প্রথম কামড়েই মুখে একটা আলাদা স্বাদ ছড়িয়ে পড়েছিল। বিয়েবাড়ির রোস্ট মানেই আলাদা স্বাদ। আর শেষ ভাগে নিয়েছিলাম গরু ভুনা। এই গরু ভুনাটা এক কথায় জম্পেশ, না বেশি ঝাল। আর খেতে খেতে জায়ানকেও দেখছিলাম, ভাইয়ের বিয়ে বলে কথা। আর গরু মাংসটাও একদম নরম, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর পোলাওয়ের সাথে এই গরু ভুনাটা মেখে খেতে সত্যিই অসাধারণ লাগছিল। আর প্রত্যেকটা খাবারই খুব মজার ছিল।
আর শেষ পাতে ছিল জর্দা। বিয়েবাড়ির জর্দা আমাদের কম বেশি সবারই পছন্দের। আর জর্দায় থাকা এই ছোট ছোট মোরব্বাগুলো আমার খুবই পছন্দের। আমার মতো এরকম জর্দা লাভার আর কে কে আছেন কমেন্টে জানাবেন। আর খেতে খেতেই দেখি জায়ানবাবু ঘুমে পড়ে যাচ্ছে, আর তাই জায়ানের বাবা তাড়াতাড়ি খাবার শেষ করে উঠে যাচ্ছে জায়ানকে নিয়ে। আর বিয়ে বাড়িতে আসবে আর সে পান খাবে না, তা তো হতেই পারে না। এরকম পান খেতে পছন্দ করেন কে কে? আমি যদিও পানের টেস্ট এখনও পাইনি, তাই পান খেতে অতটা পছন্দ করি না। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম বউকে দেখতে। এই হচ্ছে আমাদের নতুন বউ, মাশাল্লাহ বলবেন সবাই। আর বাইরে এসে আমরা সবাই কিছু পিকচার তুলে রাখছিলাম। যেহেতু তখনও কাবিন পড়ানো হয়নি, তাই বউ জামাইকে একসাথে স্টেজে দেওয়া হয়নি তখনও। আমরা খাবার দাবার শেষে সবাই কিছুক্ষণ গল্প করলাম বাইরে দাঁড়িয়ে। আর বাইরে এসে দেখি মেজো আপু সবাইকে মিষ্টি মশলা দিচ্ছে, যেটা না খেলে তো মিস। আর এই মশলা আপু সবসময় তার ব্যাগে ক্যারি করে। আর সবার মিষ্টি মশলা খাওয়া দেখে জায়ানও আগ্রহ হয়ে একটু খেতে চাইল, তাই তার বাবা তাকে খাওয়াচ্ছে। আর বিয়ের দাওয়াত খেয়ে সবাইকে বিদায় জানিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের চিরচেনা পদ্মার পুরান ঘাটে। আর এই রাস্তার শেষ প্রান্তেই দেখা মিলল পদ্মা সেতুর। বিক্রমপুরের কোল জুড়ে এই পদ্মা নদী, যা এখানে মানুষের জীবনেরই অংশ। কত গল্প, কত স্মৃতি সব বয়ে নিয়ে চলছে এই নদী। নদীর ধারে দাঁড়িয়ে মনে হয় এই মুহূর্তটা যদি একটু থেমে যেত, এই শান্ত মুহূর্তটা আরও কিছুক্ষণ থাকুক। এটা আমাদের পছন্দের একটি জায়গা। আর আমাদের আগের বাসাটা এখান থেকে খুব কাছেই ছিল, যদিও এখন কিছুটা দূরত্বে থাকায় এই জায়গাটায় খুব বেশি আসা হয় না। অনেকদিন পর এখানে আসায় পুরনো স্মৃতিগুলো মনে পড়ছিল খুব। প্রায় সন্ধ্যা নেমে আসছিল, তাই আমরাও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের এই বিক্রমপুরের বিয়ের দাওয়াতের ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। Thanks for watching.